হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখব কিভাবে প্রপার ওয়েতে নতুন নিয়মে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আমরা খুলতে পারি। তাহলে দেরি না করে চলুন ভিডিও শুরু করি। প্রথমে আপনারা টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করবেন, এজন্য প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে আপনারা সার্চ করবেন টেলিগ্রাম। দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম লিখে সার্চ করার পরে টেলিগ্রাম অ্যাপটা চলে আসছে। তো এখান থেকে আপনারা এটাকে ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি সময় বাঁচানোর জন্য। আপনারা ইনস্টল করার পরে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে ফেললাম। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনারা স্টার্ট মেসেজিং এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বিভিন্ন পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলোকে অ্যালাউ করবেন। এখান থেকে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তারপরে এখানে একটা পারমিশন চাইছে, পারমিশনটাকে অ্যালাউ করে দিবেন। এরপর আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাংলাদেশ থাকি, আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এরপর আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, অর্থাৎ যে নাম্বারে আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চান ওই নাম্বারটা বসিয়ে দেবেন। আমি কপি করে রেখেছিলাম, পেস্ট করে দিয়েছি। এরপরে আপনারা এই অ্যারো আইকনটাতে ক্লিক করবেন, এখান থেকে ইএসএ দিবেন, দেন আবার কন্টিনিউ। কন্টিনিউ দেওয়ার পরে এখানে একটা পারমিশন চাইছে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপর দেখতে পাবেন আপনাদের ইমেল অ্যাকাউন্ট চাইবে, আপনারা আপনাদের ইমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিবেন। এখানে আমি আমার ইমেল অ্যাকাউন্টটা বসিয়ে দিলাম। এরপরে এখানে এই অ্যারো আইকনটাতে আবার ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আপনাদের ইমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি ইমেলে একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। আমি এটা এখানে বসিয়ে দিই, 749225। দেখতে পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু এখানে আমার ফোন নাম্বারে আরেকটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফোনে একটা কল চলে আসছে টেলিগ্রাম থেকে। দেখলেন আমি কোডটা এখানে বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখন আপনারা এখান থেকে আপনাদের নাম লিখে দিবেন। আমার নাম যেটা, আমি এখানে নামটা লিখে দেই। এরপরে আমার লাস্ট নেম লিখে দিলাম। ওকে, তারপরে এখান থেকে আপনারা ডান পাশে এই অ্যারো আইকনটাতে আবারও ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি, তাই আমি এটা পরে অ্যাড করে দিব।
দেখতে পাচ্ছেন welcome to Telegram, Telegram account কিন্তু খোলা হয়ে গেল। এখান থেকে আপনারা কন্টিনিউ দিয়ে দিবেন, এখান থেকে পারমিশন অ্যালাউ। দেখতে পাচ্ছেন আমার অলরেডি টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে গেছে, লেখা আসছে welcome to Telegram. চাইলে আপনারা খুব সহজে এভাবেই নতুন নিয়মে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।